আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
মধ্যপ্রাচ্য ঘিরে নতুন ফন্দি আঁকছেন ট্রাম্প নেতানিয়াহু। বারোটি পারমাণবিক বোমা তৈরি করতে পারে ইরান, জানিয়েছেন আইএইএ। যুদ্ধবিরতির আলোচনায় বাধা হয়ে দাঁড়াচ্ছেন নেতানিয়াহু, অভিযোগ হামাসের। গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত চোদ্দ। ট্রাম্পের হুমকির পর নেতানিয়াহুর দুর্নীতি মামলার শুনানি বাতিল। ধ্বংসস্তূপের নিচে ফজরের নামাজ আদায় করি জনসমক্ষে এসে আলী শামখানি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মধ্যপ্রাচ্য ঘিরে নতুন ফন্দি আঁটছেন ট্রাম্প নেতানিয়াহু। গাজা আগ্রাসন বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একমত হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এজন্য বিতর্কিত আব্রাহাম চুক্তি সম্প্রসারণে কাজ করছেন তারা। হামাসকে বিতাড়িত করে গাজার শাসনভার চারটি আরব দেশের হাতে তুলে ধরার প্রস্তাব রয়েছে তাদের। শুক্রবার এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদন অনুযায়ী গাজা যুদ্ধ বন্ধের শর্ত হিসেবে হামাসকে গাজা থেকে সম্পূর্ণরূপে বিতাড়িত করতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার ঘনিষ্ঠ বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাদের পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ বিধ্বস্ত উপত্যকাটির শাসনভার সামলাবে চারটি আরব দেশ। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর এবার মধ্যপ্রাচ্য নিয়ে নতুন করে ভাবছেন নেতানিয়াহু ও ট্রাম্প। এ নিয়ে ফোনালাপ হয়েছে তাদের মধ্যে, যেখানে যুক্ত ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ইসরায়েলি কৌশল মন্ত্রী রন ডারমারও। পরিকল্পনা অনুযায়ী দুই সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধ শেষ করার লক্ষ্যে অগ্রসর হতে পারে ইসরায়েল। সেই পরিকল্পনায় গাজা থেকে হামাসকে বিতাড়িত করে চারটি আরব দেশের যৌথ শাসনের প্রস্তাব রয়েছে। তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত ও মিশর। বাকি দুই দেশের নাম প্রকাশ করা হয়নি। একই সঙ্গে গাজা পুনর্গঠনের অংশ হিসেবে যেসব ফিলিস্তিনি অভিবাসন চাইবেন তাদের গ্রহণ করবে একাধিক দেশ। বারোটি পারমাণবিক বোমা তৈরি করতে পারে ইরান। ইরানের কাছে বর্তমানে প্রায় বারোটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে।
তবে দেশটি এখনও কোনো বোমা তৈরি করেনি বলে জানিয়েছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি। বৃহস্পতিবার ফ্রান্স ইন্টার রেডিওকে দেয়া এক সাক্ষাৎকারে গ্রসি বলেন, সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিমান হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেও সেগুলো এখনও কার্যকর রয়েছে। তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে এমন দাবি সঠিক নয়। তিনি নিশ্চিত করেছেন ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে থাকা সেন্ট্রিফিউজগুলো অকেজো হয়ে গিয়েছে, তবে অন্যান্য স্থাপনা সম্পর্কে বিস্তারিত তথ্য জানাতে রাজি হননি। গ্রসি আরও বলেন, ইরানের সঙ্গে আন্তর্জাতিক সংস্থাটির সম্পর্কে টানাপোড়েন বেড়েছে। তিনি বলেন, ইরান এখন এজেন্টের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, দুপক্ষের মধ্যে স্পষ্ট উত্তেজনা রয়েছে। গত পঁচিশ জুন ইরানের পার্লামেন্ট একটি বিল পাশ করেছে। এতে আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পথ তৈরি করেছে। এ বিল গার্ডিয়ান কাউন্সিলের অনুমোদনের অপেক্ষায় আছে। এটি আইএইএ এর পরিদর্শনের জন্য সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের অনুমোদন বাধ্যতামূলক করবে। যুদ্ধবিরতির আলোচনায় বাধা হয়ে দাঁড়াচ্ছেন নেতানিয়াহু, অভিযোগ হামাসের। দখলদার ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা শুরু হয়েছে। গাজা উপত্যকায় চলমান সংঘাতের ইতি টানতে দুপক্ষই চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বেশ কিছু অসম্ভব শর্ত জুড়ে দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী যুদ্ধবিরতির আলোচনা ব্যাহত করেন হামাসের জ্যেষ্ঠ নেতা মাহমুদ মারদাবি। খবর আল জাজিরার। হামাসের এই জ্যেষ্ঠ নেতা নিজের টেলিগ্রাম চ্যানেলে বলেছেন, অতীতে সম্মতি দিয়েছেন এমন অনেক বিষয় এখন বেঁকে বসেছেন নেতানিয়াহু। এমনকি নেতানিয়াহুর আধো জিম্মিদের ফেরানোর ইচ্ছা রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন মারদাবি। তার দেয়া তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির এক পর্বে মাত্র দশজন জিম্মিকে ছাড়িয়ে নেয়ার ব্যাপারে আগ্রহী ইসরায়েলি প্রধানমন্ত্রী। তিনি একবারে সব জিম্মিদের ফিরাতে রাজি নন। মারদাবি বলেন, নেতানিয়াহু দাবি করেছেন তিনি জিম্মিদের চুক্তির আওতায় মুক্তি পাওয়ার জন্য নাম নির্বাচন প্রক্রিয়ায় জড়িত নন। তিনি মিথ্যা বলেছেন, তিনি কোনো চুক্তি চান না। গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত চোদ্দ। ইসরায়েলের বিমান হামলা ও বন্দুকের গুলিতে গাজায় রবিবার তিন শিশুসহ চোদ্দ জন নিহত হয়েছে বলে জানিয়েছে যুদ্ধ বিধ্বস্ত বেসামরিক প্রতিরক্ষা সংস্থা। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেছেন, গাজার চারটি স্থানে বিমান হামলায় তেরো জন ও একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে বন্দুক হামলায় একজন নিহত হন।
বাসাল আরও বলেন, গাজার জেইতুন এলাকার একটি বাড়িতে বিমান হামলায় বাড়িটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে দুই শিশু নিহত হয়। আব্দুল রহমান আজম নামের ওই পরিবারের একজন এএফপিকে বলেন, বিস্ফোরণের শব্দ শুনে দ্রুত ছুটে গিয়ে আগুন দেখতে পাই, বাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। আমরা সেখান থেকে শহীদ দুই শিশু ও বিশ জন আহতকে উদ্ধার করেছি। তারা সতর্ককরণ ছাড়াই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আমরা প্রতিদিন আতঙ্ক নিয়ে ঘুমাতে যাই, জানি না জীবিত অবস্থায় ঘুম থেকে উঠতে পারব কিনা। অন্যদিকে বাসাল বলেন, দক্ষিণ অঞ্চলের খান ইউনিস শহরের একটি আশ্রয় তাঁবুতে ড্রোন হামলায় এক শিশুসহ পাঁচজন নিহত হয়েছে এবং রাফা শহরের একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে বন্দুক হামলায় ত্রাণের জন্য অপেক্ষমান একজন নিহত হয়েছেন। এই হামলা সম্পর্কে মন্তব্য না করলেও তারা দুই হাজার তেইশ সাল থেকে চালান অভিযানে হামাসের সশস্ত্র ব্যবস্থাকে ভেঙে ফেলতে কাজ করে যাচ্ছে বলে এএফপিকে বলেছে ইসরায়েলের সেনাবাহিনী। এদিকে রবিবার গাজার উত্তর অঞ্চলের কিছু অংশ দ্রুত খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক মুখপাত্র অভিচয় আদ্রে বলেন, এই এলাকাগুলিতে সেনাবাহিনী তীব্র শক্তির সঙ্গে কাজ করবে এবং সন্ত্রাসী সংগঠনগুলির সক্ষমতা ধ্বংস করার জন্য এই সামরিক অভিযানগুলি তীব্র এবং প্রসারিত হবে। তিনি ওই এলাকার বাসিন্দাদের দ্রুত দক্ষিণের দিকে সরে যেতে বলেন। ট্রাম্পের হুঁশিয়ারির পর নেতানিয়াহুর দুর্নীতি মামলার শুনানি বাতিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দায়ের হওয়া দুর্নীতি মামলার শুনানি বাতিল করেছে জেরুজালেমের জেলা আদালত। কূটনৈতিক ও নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে শুনানি বাতিলের অনুরোধ জানিয়ে করা নেতানিয়াহুর আবেদন গ্রহণ করে আদালত এ রায় দেয়। এর আগে নেতানিয়াহুর শুনানি নিয়ে বিরূপ মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমে করা এক পোস্টে তিনি লিখেছেন, নিয়ন্ত্রণহীন প্রসিকিউটররা যা করছে তা সম্পূর্ণ পাগলামি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র যেহেতু ইসরায়েলকে বহু বিলিয়ন ডলারের সহায়তা দিয়েছে, তাই তারা এই ধরনের আচরণ মেনে নিবে না। সেই পোস্টের পর ট্রাম্পকে ধন্যবাদ জানান দুর্নীতি দায়ে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ট্রাম্পের পোস্ট আদালতের শুনানি বাতিলের সিদ্ধান্তে প্রভাব ফেলেছে কিনা তা পরিষ্কার নয়।